আজকের এই দিনে জন্মেছেন শওকত ওসমান। ১৯১৭ সালের ২ জানুয়ারি পশ্চিমবঙ্গের হুগলি জেলার শাবল সিংহপুর গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। তার আসল নাম শেখ আজিজুর রহমান। পড়াশোনা করেছেন মক্তব, মাদ্রাসা, কলেজ এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ে। শওকত ওসমান বাংলা সাহিত্যের এক অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্ব। তিনি উপন্যাস, ছোট গল্প, নাটক, প্রবন্ধ, রম্য রচনা, রাজনৈতিক লেখা, শিশু কিশোর সাহিত্য সর্বত্র উল্লেখযোগ্য অবদান রেখেছেন। তার লেখাগুলোতে সামাজিক বাস্তবতা, মানুষের মনোবিজ্ঞান এবং রাজনৈতিক পরিস্থিতির প্রতিচ্ছবি স্পষ্টভাবে ফুটে উঠেছে। শওকত ওসমানের অনেকগুলো উপন্যাস, ছোট গল্প এবং নাটক বাংলা সাহিত্যে অন্যতম সেরা হিসেবে বিবেচিত হয়। তার কয়েকটি উল্লেখযোগ্য রচনা হল জননী, ক্রীতদাসের হাসি, সুন্দরী, অন্ধকারে আলো ইত্যাদি। জননী উপন্যাসটি একটি গৃহবধূর জীবন সংগ্রামের গল্প। ক্রীতদাসের হাসি উপন্যাসটি সমাজের অসাম্য এবং শোষণের বিরুদ্ধে একটি প্রতিবাদ। সুন্দরী উপন্যাসটি একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ের জীবন এবং তার সংগ্রামের কাহিনী। অন্ধকারে আলো মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত। শওকত ওসমান বাংলা সাহিত্যে বহুমুখী অবদান রেখেছেন। তিনি শুধুমাত্র একজন লেখকই ছিলেন না, একজন সম্পাদক, অনুবাদক এবং সমালোচক হিসেবেও তিনি কাজ করেছেন। তিনি বাংলা সাহিত্য চর্চার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। শওকত ওসমানের সাহিত্যিক কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ তিনি বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল বাংলা একাডেমি পুরস্কার, আদমজী সাহিত্য পুরস্কার, পাকিস্তান সরকারের প্রেসিডেন্ট পুরস্কার, একুশে পদক, স্বাধীনতা দিবস পুরস্কার ইত্যাদি।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
শওকত ওসমান ১৯৯৮ সালের ১৪ মে ঢাকায় মৃত্যুবরণ করেন। শওকত ওসমান ছিলেন বাংলাদেশের একজন বিশিষ্ট লেখক ও কথাসাহিত্যিক। তার লেখাগুলোতে সামাজিক বাস্তবতা, মানুষের মনোবিজ্ঞান এবং রাজনৈতিক পরিস্থিতির প্রতিচ্ছবি স্পষ্টভাবে ফুটে উঠেছে। তিনি বাংলা সাহিত্যে বহুমুখী অবদান রেখেছেন এবং তার লেখাগুলো আজও পাঠকদের মনে স্থান করে রেখেছে। একুশে টেলিভিশনের পক্ষ থেকে আজকের এই দিনে শওকত ওসমানের জন্য অনেক অনেক প্রার্থনা রইল। আপনি যেখানেই থাকুন, ভালো থাকুন।
দেরহাম দৌলত দিয়ে কাপড় কেনা যায়, ক্রীতদাস কেনা যায়, বাঁদী কেনা সম্ভব, কিন্তু কিন্তু ক্রীতদাসের।